আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ সাত আগস্ট দুই হাজার পঁচিশ। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, দেশের ইতিহাসে প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমার নাম কি? যার সঠিক উত্তর হচ্ছে সূর্য দীঘল বাড়ি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। জুলাই ঘোষণাপত্রে দফা আছে কতটি? উত্তর হচ্ছে আঠাশটি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে কোন দফায়? উত্তর হচ্ছে জুলাই ঘোষণাপত্রের চব্বিশ নম্বর দফায়। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন কবে? উত্তর হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে রমজানের আগে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মিত হচ্ছে কোথায়? উত্তর হচ্ছে সাবেক গণভবনে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নম্বর কত? উত্তর হচ্ছে এক শূন্য নয়। সাঁওতালি ভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত ভাষা? উত্তর হচ্ছে রাজশাহী। হিরোশিমা দিবস পালিত হয় কবে? উত্তর হচ্ছে ছয় আগস্ট। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় আগস্ট হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার নাম কি? উত্তর হচ্ছে লিটল বয়। কোন চলচ্চিত্রে পারমাণবিক বিস্ফোরণের দৃশ্য বাস্তবে ঘটিয়ে ধারণ করা হয়েছিল? উত্তর হচ্ছে ওপেনহাইমার। বর্তমানে কোন দেশে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? উত্তর হচ্ছে ইতালি। অস্ট্রেলিয়া জাপান থেকে কতটি ফ্রিগেট যুদ্ধজাহাজ কেনার পরিকল্পনা করেছে? উত্তর হচ্ছে এগারোটি। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? উত্তর হচ্ছে আটশো ছত্রিশ জন। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ তথ্য মতে ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে দিনাজপুর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হয় কত সালে? উত্তর হচ্ছে দুই হাজার আঠারো সালে। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, বর্তমানে কোন দেশে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।